আসসালামু আলাইকুম বন্ধুরা আমাদের এই ভিডিওটি একটি লাইক দিন এবং দু হাজার পঁচিশ সালে নতুন নতুন গজল পেতে আমাদের আঠরিয়া টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমার পাহারা অভাব নাই টাকার অভাব নাই গোলামের অভাব নাই কত বাহাদুরি কিন্তু চক্ষ যখন বন্ধ হয়ে যাবে হঠাৎ দেখবা গায়ের গেঞ্জিটা পর্যন্ত নিজের আপন জনেরা বেলের দিয়া কাইটা রেখে দিবে জামাটা খুলা দাও গেঞ্জি খুলে রাখ তাড়াতাড়ি বাজারে গিয়া নরমাল অল্প দামের কাফন কিনে নিয়ে কবর খনন কর বাস খনন বাস কাট কলা পাতা রেডি কর গরম পানি রেডি কর লাশটা ঘর থেকে তাড়াতাড়ি নামা কয় বাইরে বৃষ্টি কয় বৃষ্টি হোক পলিথিন কাগজ দিয়ে পেঁচাইয়া বাইরে রাখ এখন আর মরালার ঘরে রাখা যাবে না কে কয় বাইরের মানুষ নিজের নামা ঘর থেকে লাশ নামাও কয় বৃষ্টি বৃষ্টি বাইরে না ওগুলা পাতা আর পলিথিন দিয়ে পেঁচাইয়া রাখো ইমাম সাবরে খবর দাও জানা যার জন্য বৃষ্টি এখন কি করি দুই দিন বৃষ্টি চলে একটু রাইখা ঘরের মধ্যে পাহারা দাও কয় না যেভাবেই হোক পলিথিন উপরে দিয়া কবর খনন কর ভেতরে কোনো রকম রাখতে পারলেই হয় দোয়া দাই লাগবে না চাপা মাটি দিয়া চইলা আয় এখন আর এই মরা লাশের পাহারা দিতে পারবো না শুধু তাই না করোনায় দেখাইয়া গেল কয়েক মাস আগে তোমরা তো ফেসবুক শরীফের ভেতরে দেখেছ এই যে ঢাকা বাড্ডা থানার ভেতরে আসদাহা দুইটা সন্তান মহিষ মহিষের মতো দুই সন্তান বাবা বড়া পড়া গেল বাবায় টাকার অডেল সম্পদ রেখে মরে গেল সন্তানেরা বাবার সম্পদ নিয়ে চব্বিশটা ঘন্টা ঝগড়া করলো বাবার লাশটা পরে রইলো দাফন করার সময় ভাইলো না দুই সন্তান বাবার টাকা পয়সা নিয়ে ঝগড়া বাবার লাশ দাফনের ফিকির নাই এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া কি লাভ হবে আর এমন কুলাঙ্গারের বাবা দাবি করে কি লাভ যেই সন্তানেরে মানুষ বর দোয়া করে এই সন্তানের বাপ হইয়া লাভ কি হবে এমন সন্তান জন্ম দিয়া কি লাভ হবে একটা সন্তান যদি এমন হইতো যেই সন্তানের আদর্শ দেখে আরও দশটা সন্তান ভালো হয়ে গেছে যেই সন্তানের আখলাক দেখে স্কুলের বহু সন্তান আখলা কলা হয়ে গেল স্কুলে ঠিকই ভরে কলেজে ভরে কিন্তু নামাজ সারে না কারো সাথে খারাপ ব্যবহার করে না এমন ছাত্র কলেজ স্কুলে আসে না না যুবক দেখা হইলেই হুজুরের দেখে আগে সালাম দেয় ওই সেদিন একটা ছেলে গেছে আপনাদের এই এলাকার বাবায় কোটি কোটি টাকার মালিক কিন্তু আলহামদুলিল্লাহ ছেলেটা এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না